সুখী হতে গেলে বেশি কিছুর প্রয়োজন পড়ে না, সামান্য ডাল ভাত খেয়েও সুখে থাকা যায়। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ। তো ঈদ তো চলেই গেল, তো সবার ঈদ কেমন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার ঈদ তো সেই সাদামাটাই, মানে রমজানও যেরকম রান্না বান্না করতাম, তো ঈদের পরেও তেমন না ঘুরতে পারছি নাই করতে পারি। আসলে বেবি সামলে ঘুরতে যাওয়ার আর মুড থাকে না। তো আপুর আপনারা কে কোথায় ঘুরলেন, ঈদটা কেমন এনজয় করলেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এই তো ঈদ চলে গেল, তো রমজানও ভালো মন্দ যাই হোক খাওয়া হয়েছে, বাজা পড়া অনেক কিছু খাওয়া হয়েছে। ঈদের সময় তো যে মাংস মাছ এগুলো অলওয়েজ সবারই খাওয়া হয়ে থাকে, তো যেমনই থাক না সামর্থ্য, তো যাই হোক এগুলা খেতে খেতে যখন মুখে আর কিছুই ভালো লাগে না, তো ভাবলাম যে ডাউল আলু ভর্তা ডিম ভাজি এগুলো হলে কি আর কিছু লাগে বলেন তো। আসলে সংসারে সুখী হতে গেলে বেশি কিছু প্রয়োজন পড়ে না। হাজব্যান্ড আর ওয়াইফের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভালোবাসা, একটু সম্মানবোধ, ভালোবাসা না থাকলেও টিকে, কিন্তু সম্মানবোধ, আন্ডারস্ট্যান্ডিং এগুলো না থাকলে কোনো সংসার শান্তি থাকে না। আসলে সুখে থাকতে অনেকে মনে করে অনেক বেশি টাকার প্রয়োজন পড়ে। আসলে এত টাকা দিয়েই যদি সুখী হওয়া যেত কিংবা সৌন্দর্য দিয়ে যদি সুখী হওয়া যেত,
বিল গেটের এত টাকা থাকা সত্ত্বেও তার ওয়াইফ কিন্তু ধরে রাখতে পারেনি। আবার হৃতিক রোশন এত এত সৌন্দর্য প্লাস টাকা, তারপরেও কিন্তু আরো অনেকে আছে এরকম উদাহরণস্বরূপ। এদের কিসের কমতি আছে বলেন তো? কোনো কিছুরই কমতি নেই, কোনো কিছুরই কিন্তু কমতি নেই। কিন্তু আমার মতে সুখে থাকার মূল সংজ্ঞা হলো এক অন্যকে মানে এক অন্যের প্রতি বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিং। এইটা না থাকলে আসলে কোনো সংসারে শান্তি বা টিকা।
তো সুখে থাকতে বেশি কিছুর প্রয়োজন পড়ে না। আর সব মেয়েদের চাহিদা সমান থাকে না, অনেক মেয়ে টাকার পাগল হয়, অনেকেই হয় না।
তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এই যে কথা বলতে বলতে দেখেন আমার রান্না প্রায় কমপ্লিট। এই যে আমি ডাউল রান্না করে নিলাম, আর আলুগুলো আপনারা হয়তো স্ক্রিনে দেখছেন যে হাজব্যান্ডকে আলুগুলো ছিলতে দিয়েছিলাম, এই ফাঁকে এই যে আমি ডাউল আর ডিম ভেজে নিলাম। তো এই যে ডাউলটাও হয়ে গেছে। এই ডাউলটা এরকম করে নাড়লে হয় কি মানে অনেকটা মজা লাগে। ডাউল যত বেশি নাড়বেন তত বেশি মজা হবে। তো যাই হোক, এই যে হাজবেন্ডকে এখন ভর্তাটাও বানিয়ে বললাম, তো এই যে ভর্তা বানাচ্ছে, আমি কিন্তু সবগুলো আলুই করবো না, কিছু আলু সিদ্ধ করে রেখে দিলাম তো তরকারি রান্না করার জন্য।
তো এই যে এখন হাজবেন্ড কিছু আলু নিয়ে ভর্তা বানাচ্ছে, তো চটকে চটকে বানাচ্ছে। আসলে আমার যেহেতু বেবি, ছোট বেবি আছে, আমি ওকে বললাম তুমিই বানাও, আমি আর মরিচ না ধরি। তো এই যে ভর্তাও বানানি প্রায় কমপ্লিট। ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর হ্যাঁ, পুরো ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না। তো এই তো হাজবেন্ডকে বাদ দিলাম, বললাম তুমি খাও, আমি একটু ভিডিও করি। তো সে বললো খাওয়ার ভিডিও করতে হবে কেন?
তার জন্য এই যে তার পুরো ফেসটা উঠাই নি, এই যে হাতটাই শুধু উঠালাম। তো ভাবলাম যে একটু ভিডিও করি, আর আমি বসে বসে দেখছিলাম সে খাচ্ছে। তো এই তো এখন আমিও খেয়ে নিবো আর মেয়েকেও খাইয়ে নিব। ছোট বেবির জন্য একটু নাস্তা বানাবো, মানে খিচুড়ি রান্না করব। তো ভিডিওটা আমি আর লং করতে চাচ্ছি না, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ব্লগে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।